এখন প্রায় প্রতিটি বাড়িতেই তালের গন্ধ পাওয়া যাচ্ছে, আর তাল দিয়ে বিভিন্ন রকমের রেসিপিও বানানো শুরু হয়ে গেছে। আজকে আমি নিয়ে চলে এসেছি তালের সম্পূর্ণ একটা নতুন রেসিপি, যেটা বানাতে গ্যাস বা আগুনের দরকারই পড়বে না। আজকে বানাচ্ছি তালের বরফি। তার জন্যে প্রথমে তাল নিয়ে তালের খোসাটা ছাড়িয়ে আঠিগুলিকে আলাদা করে নিলাম। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, যেটা আমাদের সকলের ঘরেই প্রায় থাকে। তার সাহায্যে দেখুন এইভাবে গ্রেট করে করে নিলে পরে না তালের কাতটা এই যে খুব সুন্দরভাবে পড়ে যায়। তবে এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে আঁশ চলে আসে অনেকটাই। এবার একটা স্টিলের ছাঁকনির মধ্যে নিয়ে হাত দিয়ে দিয়ে ছেঁকে নিচ্ছি। এদিকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি নারকোল কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। দিয়ে এবার ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার এই যে নারকোল আর চিনির মিশ্রণটা তালের কাতের মধ্যে মিলিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। সব উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ, এটা জাল দিয়ে ঠান্ডা করে রাখা আছে। আর নিয়ে নিচ্ছি হাফ চামচের থেকে অনেকটাই কম খাওয়ার চুন, যেটা আমরা পানে খাই সেই চুন। দিয়ে এবার ভালো করে গুলিয়ে নিয়ে দুধের সাথে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তালের মিশ্রণে দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে একটা থালাতে খুব ভালো করে ঘি মাখিয়ে রেখেছি। এই যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা এবার থালার মধ্যে ঢেলে খুব ভালো করে স্প্যাচুলাটা দিয়ে সমান করে নিচ্ছি। এবার আমি ওপর থেকে কালো কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেই কিন্তু এটা জমে যাবে। তারপরে চাকুর সাহায্যে বরফির আকারে কেটে নিলেই রেডি তালের বরফি। খেতেও কিন্তু দারুণ হয়। আর যারা কাঁচা তাল খেতে ভালোবাসেন তাদের জন্য তো কথাই নেই, দারুণ হবে। তালের বড়ার পাশাপাশি এবার বানাবেন নাকি তালের বরফি?